সুপ্রভাত বন্ধুরা, আজ হলো 4 নভেম্বর মঙ্গলবার। আজকের সকালের বরাক উপত্যকার শ্রীভূমি, করিমগঞ্জ, শিলচর, হাইলাকান্দি সহ আসামের বিশেষ বিশেষ খবরগুলি হল, শিলচরে জনতার হাতে আটক এক গরু চোর। গরু চুরি করায় মহিলারা চোরকে জুতার মালা পরালেন। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। অসমের মানুষের কাছে জনপ্রিয়তা বাড়াতে সভা করে চেক বন্টন মুখ্যমন্ত্রীর। সাংবাদিকদের মুখোমুখি হয়ে এমনটাই বললেন সাংসদ সুস্মিতা দেব। অসমের স্কুলগুলির পাঠ্যক্রমে জুবিন গর্গের জীবনী অন্তর্ভুক্ত করার প্রস্তাবটি বিবেচনা করা হবে বলে আসামের শিক্ষামন্ত্রী ডক্টর রনোজ পেগুর মন্তব্য। কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অনুমোদনের পর জুবিন গার্গের মৃত্যুর ঘটনার তদন্তের অভিযোগনামা আগামী 10ই ডিসেম্বরের মধ্যে দাখিল করা হবে বলে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার প্রকাশ। দা দিয়ে কুপিয়ে তরুণীকে হত্যা, জনতার হাতে আটক খুনি। স্নাতক যুবক যুবতীদের সহায়তা করার উদ্দেশ্যে দক্ষতা নিয়োগ ও উদ্যমিতা বিভাগের উদ্যোগে গতকাল মুখ্যমন্ত্রীর জীবন প্রেরণা প্রকল্পের সূচনা। শ্রীভূমি করিমগঞ্জ জেলার দক্ষিণ করিমগঞ্জে অ্যাডভোকেট মমতাজকে কংগ্রেস প্রার্থী করার দাবি। রাজ্যের মহিলারা কর্মপ্রেরণার মাধ্যমে কর্মসংস্কৃতির সৃষ্টি করেছেন বলে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার মন্তব্য। এবং দু একদিনের মধ্যে ঘোষণা করা হবে সরকারি চাকরি প্রার্থীদের নতুন নিয়োগপত্র প্রদানের তারিখ, ঘোষণা অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজে দেখে থাকলে পেজটি ফলো করে ভিডিওটি শেয়ার করবেন, যাতে সঠিক খবরগুলি সবার কাছে পৌঁছাতে পারি। এবার শুনুন আজকের খবরের বিস্তারিত। প্রথম খবর, শিলচরের জনতার হাতে আটক এক গরু চোর। গরু চুরি করায় মহিলারা চোরকে জুতোর মালা পরালেন। শিলচরের ধলাইর মালুগ্রামে জনতার হাতে আটক গরু চোর, মহিলারা পরালেন জুতার মালা। দিন দুপুরে গরু চুরি করে বিক্রি করতে গিয়ে জনতার হাতে ধরা পড়ল এক গরু চোর। ঘটনাটি ঘটেছে শিলচরের ধলাইয়ের মালুগ্রামে রবিবার। ঘটনার বিবরণে জানা গেছে, ধলাইয়ের পানিবরা গ্রামের বাসিন্দা বিশ্বনাথের রামপ্রসাদপুর সীতাকুণ্ড গ্রামের একটি গরু চুরি করে মালুগ্রামে নিয়ে যায়। সেখানে বিক্রির সময় গরুটি গাড়ির তোলার চেষ্টা করতেই গ্রামবাসী তাকে হাতে নাতে ধরে ফেলেন। পরে মহিলারা জুতোর মালা পরিয়ে তাকে আটকে রাখেন।
গ্রামবাসীর অভিযোগ, এলাকায় দীর্ঘদিন ধরে গরু চুরির ঘটনা ঘটলেও চোরের কোনো হাদিস পাওয়া যাচ্ছিল না। তবে এবারে ধরা পড়ে রহস্যের জট খুলে যায়। ঘটনায় স্থানীয়রা জানান, বিশ্বনাথ পূর্বে কাবুগঞ্জ বাজারে হোমিওপ্যাথি চিকিৎসা করতেন। সে সময় বিভিন্ন গ্রামের মানুষকে চাকরির প্রলোভন দেখিয়ে প্রতারণা করে কয়েক লক্ষ টাকা হাতিয়ে নেন তিনি। পরে গ্রামবাসীর অভিযোগের ভিত্তিতে পুলিশের হাতে গ্রেফতার হয়ে কিছুদিন জেলে ছিলেন। জেল কারাগার থেকে ছাড় পেয়ে বৈষ্ণবের বেশ ধারণ করে আবার অপরাধমূলক কর্মকাণ্ডে জড়িয়ে পড়েন তিনি। অবশেষে রবিবার দিন দুপুরে গরু চুরির ঘটনায় জনতার হাতে ধরা পড়ে তার মুখোশ খুলে যায়। ক্ষুব্ধ জনতা বিশুকে আটক রেখে শিলচরে ধলাই থানায় খবর দেওয়া হয়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে পুলিশ তাকে উদ্ধার করে থানায় নিয়ে যায়। অপরদিকে অসমের মানুষের কাছে জনপ্রিয়তা বাড়াতে সভা করে চেক বন্টন অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার। সাংবাদিকদের মুখোমুখি হয়ে এমনটাই বললেন সাংসদ সুস্মিতা দেব। রাজ্যের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার জনপ্রিয়তা কমেছে, আর সে কথা মুখ্যমন্ত্রী নিজেই স্বীকার করেছেন যে রাজ্যে তার জন্য আন্দোলন চলছে। সোমবার শ্রীভূমিতে তৃণমূল কংগ্রেসের এক আন্দোলন কর্মসূচিতে সাংবাদিকদের মুখোমুখি হয়ে এমনটাই বললেন সাংসদ সুস্মিতা দেব। তিনি মুখ্যমন্ত্রীর জনপ্রিয়তা প্রসঙ্গে বলেন, যে কোনো মুহূর্তে নতুন মুখ্যমন্ত্রীর নাম ঘোষণা করতে পারে বিজেপি। সাংসদ সুস্মিতা দেব উত্তরাখণ্ড সহ অন্যান্য রাজ্যের এমন ঘটনার নজির রয়েছে বলে উল্লেখ করেন। আর জনপ্রিয়তা বাড়াতে সভা করে অরুণোদয়ের চেক বন্টন করেছেন মুখ্যমন্ত্রী। সবাই এসো আর চেক নাও, এমনটাই চলেছে। ব্রহ্মপুত্র উপত্যকার মহিলারা বলেছেন, চেক নয়, জুবিনদার বিচার চাই। তিনি বলেন, জুবিন গর্গের মৃত্যুর তদন্তে যে মামলা হয়েছে সেই মামলার চার্জশিট দিলেই হবে না, উপযুক্ত তথ্য প্রমাণ করে দিতে হবে। প্রমাণ ছাড়া চার্জশিট দিয়ে লাভ নেই বলে মন্তব্য করেন সুস্মিতা। অসমবাসী তার বিচার চাইছেন। তিনি শ্রীভূমি করিমগঞ্জ প্রসঙ্গে বলেন, বিজেপি নেতারা এখন শুধু ভোটের টিকিট পাওয়ার জন্য সভা সমিতি করেছেন। আসলে এদের পায়ে মাটি নেই, মানুষ তাদের সভায় আসতে চাইছে না, তাই চেক বিতরণের কথা বলে মানুষ জোগাড় করেছে বিজেপি। শ্রীভূমি করিমগঞ্জ জেলার বেশ কিছু জ্বলন্ত সমস্যা, বরাক উপত্যকার প্রতি বঞ্চনা ও কয়লা সুপারি সিন্ডিকেটের কথা তুলে ধরেন তৃণমূল নেত্রী তথা সাংসদ সুস্মিতা দেব। এদিন বিভিন্ন দাবিতে মিছিল ও বিক্ষোভ প্রদর্শন করেন তৃণমূল কংগ্রেসের কর্মকর্তারা। বিক্ষোভ শেষে এক স্মারকপত্র প্রদান করা হয়। অপরদিকে অসমের স্কুলগুলির পাঠ্যক্রমে জুবিন গর্গের জীবনী অন্তর্ভুক্ত করার প্রস্তাবটি বিবেচনা করা হবে বলে আসামের শিক্ষামন্ত্রী ডক্টর রনোজ পেগুর মন্তব্য। অসমে স্কুলের পাঠ্যসূচিতে প্রয়াত বহুমুখী প্রতিভা সম্পন্ন কিংবদন্তি শিল্পী জুবিন গার্গের জীবনী অন্তর্ভুক্ত করার প্রস্তাবটি আন্তরিকভাবে বিবেচনা করা হচ্ছে, বলেছেন রাজ্যের শিক্ষামন্ত্রী ডক্টর রনোজ পেগু। অসমে স্কুলের পাঠ্যসূচিতে অসমের যুব সমাজের হার্টথ্রব, অসমবাসীর প্রাণের শিল্পী, ভারত তথা বিশ্ববন্দিত জুবিন গার্গের জীবনী অন্তর্ভুক্ত করতে বিভিন্ন মহল থেকে উত্থাপিত দাবি সম্পর্কে গতকাল অর্থাৎ সোমবার রাজ্যের শিক্ষামন্ত্রী ডক্টর রনোজ পেগুর কাছে জানতে চাইলে তিনি বলেন, বিষয়টি আসাম সরকার আন্তরিকভাবে বিবেচনা করেছে। তিনি বলেন, আমি মনে করি এ ব্যাপারে সিদ্ধান্ত নেওয়ার উপযুক্ত কর্তৃপক্ষ বোর্ড। বিষয়টি জাতীয় পাঠ্যক্রম কাঠামোর সাথে সামঞ্জস্যপূর্ণ হতে হবে। তাই এ ব্যাপারে পরীক্ষা নিরীক্ষা করছে SCERT। তবে কিছু একটা করা হবে, আমরা করব। অপরদিকে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অনুমোদনের পরে জুবিন গার্গের মৃত্যুর ঘটনার তদন্তের অভিযোগনামা আগামী 10ই ডিসেম্বরের মধ্যে দাখিল করা হবে বলে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার প্রকাশ। শিল্পী জুবিন গার্গের মৃত্যুর ঘটনার তদন্তের পর আগামী 10ই ডিসেম্বরের মধ্যে অভিযোগনামা দাখিল করা হবে বলে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা গতকালে পুনরায় জানিয়েছেন। সাংবাদিকদের কাছে মুখ্যমন্ত্রী বলেন, এই অভিযোগনামা আগামী 17ই ডিসেম্বরের আগে দাখিল করার লক্ষ্যে নির্ধারিত করা হয়েছিল। যদিও 8ই ডিসেম্বরের মধ্যে এই অভিযোগনামা দাখিলের জন্য মুখ্যমন্ত্রী পরামর্শ দিয়েছেন। অভিযোগনামা দাখিল প্রক্রিয়ায় কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের যেহেতু প্রয়োজন রয়েছে, সেজন্য মুখ্যমন্ত্রী গতকাল এই অনুমোদন সম্পর্কে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের সঙ্গে নতুন দিল্লিতে আলোচনা করেন বলে জানান তিনি। অপরদিকে দা দিয়ে কুপিয়ে তরুণীকে হত্যা, জনতার হাতে আটক হলেন খুনি। দুধনইয়ের মুজকুড়িতে চাঞ্চল্যকর খুনের ঘটনাটি ঘটেছে। এক যুবক দা দিয়ে কুপিয়ে নৃশংসভাবে হত্যা করল কাকলি সৌদ নামে এক তরুণীকে। ঘটনাটি ঘটছে সোমবার দিন দুপুরে। প্রেম ঘটিত কারণেই এই হত্যাকাণ্ড ঘটেছে বলে প্রাথমিকভাবে সন্দেহ করা হচ্ছে। পরে স্থানীয়রা হত্যাকারী নির্মল কলিতাকে ধরে পুলিশের হাতে তুলে দেওয়া হয়। মুজকুড়ি প্রাথমিক বিদ্যালয়ের সামনে এই মর্মান্তিক ঘটনাটি ঘটেছে। অপরদিকে স্নাতক যুবক যুবতীদের সহায়তা করার উদ্দেশ্যে দক্ষতা নিয়োগ ও উদ্যমিতা বিভাগের উদ্যোগে গতকাল মুখ্যমন্ত্রীর জীবন প্রেরণা প্রকল্পের সূচনা। স্নাতক যুবক যুবতীদের সহায়তা করার উদ্দেশ্যে দক্ষতা নিয়োগ ও উদ্যমিতা বিভাগের উদ্যোগে গতকাল মুখ্যমন্ত্রীর জীবন প্রেরণা প্রকল্পের সূচনা করা হয়েছে। দিসপুরের লোকসভা ভবনে এ উপলক্ষে গতকাল বিকেলে আয়োজিত এক অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা এই প্রকল্পটির উদ্বোধন করেন। অনুষ্ঠানে দক্ষতা নিয়োগ ও উদ্যমিতা বিভাগের মন্ত্রী প্রশান্ত ফুকন উপস্থিত ছিলেন। এই প্রকল্পের মাধ্যমে চাকুরির সন্ধানে থাকা যুবক যুবতীদের বিভিন্ন পরীক্ষার প্রস্তুতি সহ অন্যান্য ক্ষেত্রে সহায়তা করার জন্য এক বছর থেকে প্রতি মাসে 2500 টাকা করে আর্থিক সাহায্য প্রদান করা হবে। রাজ্য বা কেন্দ্রীয় সরকারের শিক্ষা প্রতিষ্ঠান থেকে 2025 সালে স্নাতক ডিগ্রি লাভ করা যুবক যুবতীরা এই প্রকল্পের জন্য আবেদন করতে পারবে। শিক্ষার্থীদের আসামের স্থায়ী বাসিন্দা হতে হবে। অপরদিকে শ্রীভূমি করিমগঞ্জ জেলার দক্ষিণ করিমগঞ্জে অ্যাডভোকেট মমতাজকে কংগ্রেস প্রার্থী করার দাবি। বরাকে মহিলা নেতৃত্বকে মর্যাদার দাবি আইনজীবীদের। 2026 সালের অসম বিধানসভা নির্বাচনে শ্রীভূমি জেলার দক্ষিণ করিমগঞ্জে বিধানসভা কেন্দ্র থেকে একজন যোগ্য মহিলা প্রার্থী মনোনীত করার দাবি উঠল বরাক উপত্যকার তিন জেলার বিশিষ্ট আইনজীবীদের পক্ষ থেকে। শনিবার পাঁচগ্রামে অনুষ্ঠিত এক সাংবাদিক সম্মেলনে শ্রীভূমি, হাইলাকান্দি ও কাছাড় জেলার বার অ্যাসোসিয়েশনের একদল আইনজীবী যৌথভাবে এই দাবি জানান। আইনজীবীরা All India Congress Committee Assam Pradesh Congress কমিটির সভাপতির কাছে একটি বিশদ আবেদনপত্র জমা দেন। সেখানে করিমগঞ্জ জেলা মহিলা কংগ্রেস কমিটির সভানেত্রী ও জেলা পরিষদের সদস্যা আইনজীবী মমতাজ বেগমকে শ্রীভূমি দক্ষিণ করিমগঞ্জের কংগ্রেস প্রার্থী হিসাবে সুপারিশ করা হয়েছে। আবেদনপত্রে তারা যুক্তি দিয়েছেন, স্বাধীনতার 78 বছর পর বরাক উপত্যকা থেকে কোনো মুসলিম মহিলা প্রার্থী কোনো রাজনৈতিক দলের মনোনয়ন পাননি বা বিধানসভায় নির্বাচিত হননি। অথচ উপত্যকার প্রতিটি বিধানসভা কেন্দ্রে মহিলা ভোটারের সংখ্যা প্রায় 50%। তাদের মতে, মহিলা নেতৃত্বকে উপেক্ষা করা মানেই পুরুষতান্ত্রিক মনোভাবকে প্রশ্রয় দেওয়া। বর্তমান সময়ে মুসলিম সমাজে মহিলা নেতৃত্বের বিকাশ একান্ত প্রয়োজনীয়, কারণ একটি সমাজের সার্বিক উন্নয়ন মহিলার অগ্রগতির উপর নির্ভরশীল। এবং আজকের শেষ খবরটি, আগামী দু এক দিনের ভিতরে ঘোষণা করা হবে সরকারি চাকরি প্রার্থীদের নতুন নিয়োগপত্র প্রদানের তারিখ। ঘোষণা অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার। আগামী দু এক দিনের মধ্যে ঘোষণা করা হবে অসমের সরকারি চাকরি প্রার্থীদের নিয়োগপত্র প্রদানের তারিখ, জানিয়েছেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। গতকাল সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে গিয়ে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা জানান, আগামী দু এক দিনের মধ্যে আমি নিয়োগপত্র প্রদান প্রক্রিয়ার দিন ঘোষণা করব। মুখ্যমন্ত্রী বলেন, র্যান্ডমাইজেশনের কাজ চলেছে, এই কাজ সম্পন্ন হলেই পোস্টিংয়ের প্রক্রিয়া শুরু হবে। এখন কেবল 10 থেকে 15 দিনের প্রক্রিয়া বাকি রয়েছে। মুখ্যমন্ত্রী বলেন, চলতি নভেম্বরে নিয়োগ প্রক্রিয়া শুরু করা হবে এবং এই চাকরির নিয়োগ পর্ব শেষ হবে আগামী ডিসেম্বর মাসের ভিতরে। এক এক করে সরকারি বিভিন্ন বিভাগের শূন্য পদে নিযুক্তি দেওয়া হবে। তিনি বলেন, প্রথমে এলপি, তারপর পুলিশ, তারপরে গেজেটেড অফিসার, তারপর ADRE, Assam Direct Recruitment Examination, তৃতীয়, চতুর্থ শ্রেণী এবং স্বাস্থ্য বিভাগের নিযুক্তি প্রক্রিয়া শুরু হবে। এভাবে অসমের 35,000 যুবক যুবতীকে নভেম্বর থেকে ডিসেম্বর মাসের ভিতরে নতুন করে চাকরিতে নিযুক্তি দেওয়া হবে।